সকল দলই যখন ক্ষমতার বাইরে থাকে তখন কেন এই কথা বলে যে আমরা জনগণ স্বাধীনতার সুফল ভোগ করতে পারিনি অর্থাৎ ক্ষমতার বাইরে যখন একটা দল থাকে সেই দলও কোনো কোনো দলেই বাংলাদেশ শাসন করেছে একতার মাধ্যমে তারা স্বীকার করে নিয়েছে তারাও জনগণকে স্বাধীনতার সুফল এনে দিতে পারে নাই বিপুল পরিমাণ রক্ত আর জীবন দিয়ে পরিবর্তন এসেছে মানুষ আশা করেছিল ফেসিবাদ চিরদিনের জন্য বাংলার জমিন থেকে খতম হয়ে যাবে বিদায় নেবে আফসোসের বিষয় ফেসিবাদ বিদায় নেয় নাই ফেসিবাদীদের একটা অংশ বিদায় নিয়েছে কিন্তু ফেসিবাদ বাংলাদেশের হয়ে গিয়েছে ফেসিবাদীদের কিছু লক্ষণ আছে এক নম্বর লক্ষণ হচ্ছে দুর্নীতি দুই নম্বর লক্ষণ হচ্ছে চাঁদাবাজি তিন নম্বর লক্ষণ হচ্ছে দখলদারি চতুর্থ লক্ষণ হচ্ছে মহাবন্দর ইজ্জত টানাটানি পঞ্চম লক্ষণ হচ্ছে দেশকে গায়ের জুড়ে অস্থির করার অশনি সংকেত সকল লক্ষণ আজকে বিদ্যমান চব্বিশের গণ আন্দোলনে ছাত্র তরুণ যুবক যুবতীরা নেতৃত্ব দিয়েছে আমরা বরাবর তাদেরকে অভিনন্দন জানিয়েছি আজও অভিনন্দন জানাই তাদের নেতৃত্বে বাংলাদেশে শিশু থেকে বৃদ্ধ নারী থেকে পুরুষ সকল শ্রেণী পেশার মানুষ জীবন বাজি রেখে খোলা গুনি গুলি এবং আগুনের মুখে তারা লড়াই করেছিল এবং তারা বলেছিল যে আমরা কোন স্বৈরশাসকের সামনে আর মাথা নত করব না তারা বললেছিল আমরা একটা নতুন বাংলাদেশ চাই তারা বলেছিল আমরা একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ চাই আমাদের ছাত্র যুব সমাজের আকাঙ্ক্ষা ছিল আমরা একটা উন্নত শিক্ষা ব্যবস্থা চাই শিক্ষা শেষে আমরা আমাদের হাতে কাজ চাই এই কাজের মাধ্যমে আমরা দেশ গড়তে চাই কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি কেউ কেউ এই পরিবর্তনে খুশি নন সম্ভবত কারণ এটা পরিবর্তনটা আমার বা তাদের নেতৃত্ব হলো না কেন নেতৃত্ব তো ভাই আমরা দিয়েছি স্বৈরাচারের বিরুদ্ধে সাড়ে পনেরো বৎসর আমরা আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা মামলা গোলায় নিয়ে জেলে ঢুকেছি বড় বাড়ি ছেড়ে এখানে সেখানে আমরা পালিয়ে বেড়িয়েছি অবশ্য বাংলাদেশ জামাতে ইসলামী দেশ ছেড়ে পালায় নাই দেশের ভিতরেই আমরা মহাজির ছিলাম দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম বুকে জড়িয়ে এখানেই ছিলাম জেল বরণ করেছি জীবন দিয়েছি কিন্তু দেশ ছেড়ে আমরা পালাইনি কারণ আমরা এই দেশকে এই মাটিকে এই মানুষকে আমরা ভালোবাসি আমরা ভালোবাসার ঠিকানা ত্যাগ করতে পারি না দেশের আপামর জনগণ পুরোনা বস্তা পোসা দুর্গন্ধময় সেই রাজনীতি আর চায় না এই রাজনীতির আমূল পরিবর্তন চায় সংস্কার চায় নতুন বাংলাদেশ দেখতে চায় নতুন বাংলাদেশ পুরাতন ফর্মুলায় আর চলবে না ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ চলবে নতুন ফর্মুলায় সেই নতুন ফর্মুলাটা কি সেই ফর্মুলা হচ্ছে আগামীতে জনগণ আর কোন দলের পক্ষপাত দুষ্ট কোন সরকার দেখতে চায় না জনগণ দেখতে চায় জনগণের সরকার যেই সরকার সরকারের প্রত্যেকটি নিয়োজিত ব্যক্তি নিজের জন্য চিন্তা করার আগে জনগণের স্বার্থ নিয়ে ভাববে জনগণের স্বার্থ জনগণের হাতে তুলে দেওয়ার পরে জনগণের অংশ হিসাবে সেও তার অংশভোগ করবে যে সরকার জনগণের ভাগ্যের পরিবর্তনের কথা বলে জনগণের সাথে প্রতারণা করে নিজের ভাগ্যের পরিবর্তন করবে না যে সরকার দুর্নীতিতে জড়াবে না যেই সরকারের মদত পুষ্ট হয়ে কেউ ছাদাবাজি করার দুঃসাহস দেখাবে না যেই সরকারের সময় সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে নারী পুরুষ সকলেই সম্মানের সাথে শান্তিতে এই সমাজে বসবাস করে উন্নয়নের গর্বিত অংশীদার হবে ভূমিকা রাখবে পুরুষরাও রাখবে নারীরাও রাখবে নিরাপত্তা এবং সম্মানের সাথে রাখবে এই নতুন ব্যবস্থাপনা বাংলাদেশের জনগণ দেখার জন্য মুখে আছে আগামী ফেব্রুয়ারিতে রোজার পূর্বে যে নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে জনগণ যাদের কর্মসূচি সমর্থন করে যাদের বক্তব্যে আস্থা রেখে তাদেরকে বাছাই করে নেবে আমরা তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছি যদি আমাদের দলকে জনগণ বেছে নেয় আমরা সকল রাজনৈতিক দল এবং শক্তিকে আহ্বান জানাব আপনারাও আমাদেরকে সমর্থন দিবেন অভিনন্দন জানাবেন এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা দেশ গড়ব ইনশাল্লাহ কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা ফেসিবাদ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার গড়বেন ইল্লা জামাতে ইসলামী জামাতে ইসলামী ছাড়া আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ গড়বো ইনশাল্লাহ আমরা বিভক্ত জাতি আর দেখতে চাই না জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন আমরা ওই দুশ্মনের রাজদের চাষ আর বাঙাতে কিছু লোক প্রপাকাণ্ডা ছড়ায় জামাতে ইসলামী তো কোনোদিন সরকার ছাড়ায় নাই এখন এই সংকটময় মুহূর্তে যদি জনগণ জামাতকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয় তাহলে তাদের তো অভিজ্ঞতা নাই তারা দেশ চালাবে কেমনে হ্যাঁ আমরা স্বীকার করি আমাদের অভিজ্ঞতা নাই কোন অভিজ্ঞতা নাই জানেন জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গুলোতে গণরুম কয়েম করে টর্চার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই সর্বপর্যায়ে পর্যায়ে মাথা থেকে পায়ের কথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই আমরা ক্ষমতায় যাইনি ঠিক আছে কিন্তু পাঁচ বছরের জন্য আমরা ছিলাম ক্ষমতার ছোট্ট অংশীদার দুই থেকে দুই হাজার ছয় সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু মাহবুদের অশেষ মেহের বাড়ি বাংলাদেশ জামাতে ইসলামীর সেই সময়কার সম্মানিত আমিরে জামাত সেক্রেটারি জেনারেল এই দুইজন মন্ত্রী ছিলেন তিনটা মন্ত্রণালয়ে তারা সেবা দান করেছেন জনগণকে তাদের শাসনামল শেষে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে টেলিস্কোপ দিয়ে তাদের কোনো দুর্নীতির স্বজনপ্রীতি ছিল কিনা তা আবিষ্কার করার জন্যে বিভিন্ন মহল জাপিয়ে পড়েছিল আলহামদুলিল্লাহ একটা সরষে দানাও তারা আবিষ্কার করে এই দুই মন্ত্রীর বিশটা আঙ্গুল আল্লাহ আল্লাহতলা সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন রেখেছিলেন তারা প্রমাণ করেছেন এই দুইটার সাথে আরো দশটা মন্ত্রণালয় যদি জামাতে ইসলামের লোকেরা পরিচালনার সেবা দেওয়ার সুযোগ পেতেন তাহলে বারোটা মন্ত্রণালয় একই ধরনের পরিচালিত হতো জনগণ উপকৃত হতো তাদের এই সাফল্য দেখে যারা দুর্নীতিবাজ যারা এই দেশের কল্যাণ চায় না তারা শঙ্কিত হয়ে পড়েছিল জামাত যদি এইভাবে এগিয়ে যায় এই দেশে যদি সুশাসন সুবিচার প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয়ে যায় তাহলে সমাজে আর বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না সুতরাং যে কোন মূল্যে জামাতকে বাংলাদেশের রাজনীতি থেকে অস্তিত্বহীন করে দিতে হবে তারা সেই ষড়যন্ত্র শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর ষড়যন্ত্র বাস্তবায়নে এমন কোন পদক্ষেপ নেই যা তারা নেননি কিন্তু তাদের কোন দুঃশাসনের সামনে জুলুমের সামনে অন্যায় আবদারের সামনে মহান আল্লাহ আব্দুল আলমিন সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী জামাতে ইসলামের নেতৃবৃন্দ তো দূরের কথা সাধারণ একজন সমর্থক মাথা নত করে নাই ইসলামী ছাত্র শিবিরের উপর তাণ্ডব চালানো হয়েছে জীবন কেড়ে নেওয়া হয়েছে পঙ্গু করা হয়েছে তাদেরকে গুম করা হয়েছে কিন্তু ইসলামে ছাত্র শিবির কারো কাছে মাথা নত করে নাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ইসলামী ছাত্র শিবিরকে নির্মূল বলে ঘোষণা দেওয়া হয়েছে মুখে মুখে যে ঘোষণা তারা দিয়েছিল ছাত্র সমাজের বুকে বুকে তার বিঘ্ন কিছু তৈরি হয়েছিল যার প্রমাণ এই পাঁচ আগস্টের বিপ্লব সাধিত হওয়ার পরে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের চার চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আল্লাহর অসীম মেহেরবানীতে ছাত্র এবং ছাত্রীদের ভালোবাসা সিক্ত হয়ে ইতিহাসের নতুন রেকর্ড তৈরি করে ইসলামী ছাত্র শিবির তারা সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে অপপ্রচার করা হয়েছিল ছাত্র পারবে না ছাত্র জিতবে না ছাত্র জিতবে ফেসবুকে বুটে জিতবে অমুক দল এই অপপ্রচার করা হয় নাই কেন জিতবে না বলা হয়েছিল তরুণ যুব সমাজ এদের আদর্শ পছন্দ করে না এদের কার্যকলাপ পছন্দ করে না ছাত্রীরা তো একেবারেই না নসি এই ধরনের অপপ্রচার করা হয়েছিল সকল অপপ্রচারের মুখে তাই মেরে ছাত্র সমাজ ছাত্রী সমাজ প্রমাণ করেছে ছাত্র শিবিরই তাদের আস্থার ঠিকানা যখন এই সফল নির্বাচনগুলো হয়ে গেল এই সফলতা দেখে আবার ওনাকে আরা হয়ে পড়লো এবার জিকির শুরু হলো এই নির্বাচনের কোনো প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করে আপনারা কি মনে করেন আমি বললাম যে নির্বাচনের কোন প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না সেই বিষয়ে আমাকে কেন প্রশ্ন করে সময় নষ্ট করছেন যার কোনো প্রভাব পড়বে না এই প্রভাব পড়াটা যারা সহ্য করে না তারা টেলিভিশনে টকসিত গিয়ে প্রতিদিন প্রতিরাপ এত জিকির কেন করছে একথাই প্রমাণ করে যে সবার আগে এই সংসদ নির্বাচন গুলার প্রভাব তাদের মগজের উপরে পড়েছে আর তার ইতিবাচক প্রভাব জনগণের হৃদয়ে পড়েছে সম্মানিত বন্ধুগণ এই রাস্তায় অনেকে সফল হতে পারবে না চিন্তা করে জনগণের ম্যান্ডেটে আসতে পারবে না চিন্তা করে এখন কোনো কোনো জায়গায় পুরাতন সন্ত্রাসীরা নতুন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে কোথাও আমাদের প্রচার মিছিলে গুলি চালানো হচ্ছে কোথাও মা উপর হামলা করা হচ্ছে কোথাও আমাদের প্রচার উপাদান উপকরণ সমূহ ছিঁড়ে ফেলা হচ্ছে ফেলা হচ্ছে সরিয়ে মা বিন্দুর উপরে আপনি যখন হামলা করবেন মনে রাখবেন ওই মায়ের সন্তান আছে ভাই আছে স্বামী আছে তার ইজ্জতের উপরে হামলা করার পরে তারা বসে থাকবে না এইভাবে আপনাদের হামলা প্রতিটি মায়ের হৃদয়ে জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে পৌঁছায় দিবে ইনশাল্লাহ মসজিদের ভিতরে কোরআন চর্চা সহ্য করেন না এর জবাব অতীতে যারা এমনটা করেছিল তারা পেয়েছে আপনারাও পাবেন পোস্টার ছেড়ে ফেলতেছেন বিলবোড উদাও করে দিচ্ছেন লাভ হবে না আপনি গাছে পোস্টার লাইট পোস্টের পৃষ্ঠার দেয়ালের পোস্টার সুতাই টানানো পোস্টার আপনি শিখতে পারবেন কিন্তু জনগণের হৃদয়ে ভালোবাসার যে পোস্টার লেগে গিয়েছে সেই পোস্টার আপনারা পারবেন না সম্মানিত ভাই ও বন্ধুগণ বাংলাদেশে তিনশোটি আসন বাংলাদেশ জামাতে ইসলামিক দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত যুবকদের স্বপ্নের বাংলাদেশ এই প্রজন্মকে উপহার দেওয়ার জন্য আল্লাহর ভরসা করে শপথ করেছে আমাদের এই যাত্রা থামবে না আমরা সরকারে গেলাম কি গেলাম না এটি বড় বিষয় নয় আমরা জনগণের প্রয়োজনে পাশে আখ থাকতে পারলাম কি পারলাম না এটাই বিষয় আমাদের জানা মতো প্রতিনিধি হিসাবে নমিনী হিসাবে প্রার্থী হিসাবে দেওয়ার চেষ্টা করেছি আমরা তরুণদেরকে এগিয়ে এনেছি আমাদের অঙ্গীকার আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ তরুণদের সেই সত্য পূরণের জন্যে আমাদের যারা নমিনি তাদের বাষট্টি ভাগ হচ্ছেন তরুণ আমরা তাদের হাতে আগামী সমাজের বাংলাদেশের পতাকা তুলে দিয়েছি এখন জনগণকে শুধু অনুরোধ করব আপনারাও তাদের হাতে পতাকাটা তুলে দেন সত্র আসনে আমরা যাকে দিয়েছি তিনি একজন চিকিৎসক তিনি একজন নিবেদিত প্রাণ সমাজসেবক এই প্রার্থী ঘোষণার পর থেকে হঠাৎ তিনি সমাজসেবক হয়েছেন তা না তার রক্তে সারসেবার নেশা যেদিন থেকে তার বুঝ বিবেক হয়েছে সেদিন থেকে সে জনকল্যাণে তার নিজেকে নিবেদিত করে রেখেছে তার জন্মস্থানের জনগণ জানেন যেখানে লেখাপড়া করেছে সেই এলাকার তার সহপাঠীরা জানে আর এখানে তার বিচনের ক্ষেত্রে এখন জনগণ হচ্ছে তার সাক্ষী এটি শুধু খালেদুজ্জামানের নেশা না রকম জনসভা যাদের নেশা এবং পেশা আগামীর জন্যে আমরা তাদের হাতেই তিনশোটা ফ্ল্যাগ তুলে দিয়েছি আমরা বিশ্বাস করি বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ আমাদের মা বোনেরা তারা ছয় তাদের শিশুটি জন্ম নেওয়ার পরে তার প্রত্যেকটি অধিকার যেই সমাজ যেই সরকার দিতে পারবে তারা ওই সমাজ এবং ওই সরকারের জন্যই তারা অপেক্ষায় আছে তার শিশুর স্বাস্থ্যসেবা তার শিশুর বেড়ে ওঠার জন্য উপযুক্ত শিক্ষা তার শিশুর জন্য নিরাপদ রাস্তা তার শিশুর জন্য নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান এবং এরপরে শিশুর যখন ছাত্রাস হবে তখন তার শিশুর হাতে দেশ করার কারিগরের ছাবি তার শিশুর হাতে সমাজ যেন তুলে দেয় আমরা কথা দিচ্ছি আমাদের পরিকল্পনা এভাবেই আগাবে ইনশাআল্লাহ